ক্ষণজন্মা বিপ্লবী কবি সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সতী চিৎকারে সর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তেলিত উদ্ভাসিত কি এক দুর্বদ্ধ প্রতিজ্ঞা সে ভাষা বোঝে কেউ কেউ হাসে কেউ করে মৃত্যু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয়পত্র পরি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখা এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আর যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল বিশ্বকে শিশু বারযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস